উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর, বসবাসের জন্য খুবই উত্তম একটা প্লেস। শিশুদের মানসিক গ্রোথ অন্যতম উপাদান হলো খেলাধুলা করা, যার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং প্রশস্ত রাস্তা। এখানে রাস্তা খুব একটা হর্ন বাজে না, বিদেশের মতো অবস্থা। একটু দেখলেই মনে হয় যে একটা একটা মনে হয় বিদেশ বিদেশ ভাব। রাস্তা দেখেন, যে জাপানের রাস্তায় মানুষ দেখা যায় না খুব সহজে, একজন দুজন দেখা যায়। মনে করেন জাপান আসছেন আপনি, এরকম রাস্তার পাশে এরকম বাদাম গাছ, সুন্দর পরিবেশ। বিল্ডিং এর নিচে যে নর্মালি দোকান দেখা যায়, কিন্তু এখানে এখনো বিল্ডিং এর নিচে দোকান নেই। এটা খুবই একটা ভালো দিক। ভিডিওটা একটু ক্লোজ করে দিই। দেখেন কত সুন্দর আর্ট। এটা হলো দিয়াবাড়ি সেক্টর আঠারো নম্বর সেক্টরের স্বাধীনতা চত্বর। এটা খুবই সুন্দর করে সাজিয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের সকলের আন্দোলনের ফসল। চব্বিশের স্বাধীনতা অর্জন আসলেই খুবই আনন্দময়। একাত্তরের শাসনের স্বাধীনতা শেষে অনেক জুলুম হয়েছে। আল্লাহ আল্লাহর রহমতে।
আপু এটা তো সবই আমাদের।
হাতে লাগলে আমরা ওয়াশ করে দিব, সমস্যা নাই।
এখানে বসো, এখানে বসো।
বাসায় ভাড়া উঠছিল, উনি আমেরিকান আমেরিকায় থাকে, চার পাঁচ মাসের ভাড়া দিল। আবার।